সেটা কোনছেন?
ইলা আমার বাসর স্যার।
হুম।
ইলাম গত দশ বছর আগে মাটা ঝগড়া হয়েছেন, পরে এমনি এমনি বাড়িতে আর আসে না, পরে বাড়িতে আসবার লাগে দেয় না, লুটপাট হয়ে বাড়ি ঘর সব কিছু নিচে গা নেওয়ার পরে এমনি এমনি বাড়িতে আসার জন্য দেয় না, গ্রামের সবাই মিলা এরা আইবার লাগে দেয় না, এমনি এমনি এরা বাইরেই তাহে। পরে নোয়াগাঁও এদিকে একটা বড় একটা ব্যবসা দিছে, দোকান দিছে। পরে মনে কর গ্রামের অনেক মানুষের ধরছে যে এটা শেষ করবার লাগে। পরে ইনসান আলী কইছে যে আমি এটা শেষ করতাম না, আমরা এটা দিহু হেরা বাড়িতে লাগে দিতাম না। পরে এমনি এমনি আর এতদিন ধরে আর কোনো কিছু আনা, পরে হঠাৎ করে একদিন গেলে মারছে মারছে পরে ওই কোনো কিছু নিছে না, মনে করছে পরে সবাই দুইটা মেম্বার চেয়ারম্যান আছে সবাই দুইটা আমরা এটা শেষ করব। পরে সবাই ডাকি আনছে, আমজাদ আলী আমজাদ আলী যারা দুই তিনবার গেছে থানা তো গেছে, যার পরে কইছে আমরা এটা শেষ করে দিন, আমরা এটা শেষ চাই। পরে ইনসান আলী কইছে যে না আমরা আর আয়াবালি আয়াবালির বাইরেই প্রথম আগের মারারও মারা গেছি, মারা গেছেন। পরে হেরা কইছে কথা না আমরা এটা শেষ করতাম না, আমরা এটা দেহার আছে। পরে এমনি এমনি তাই না তোর মনে করছে বলে দেহার আছে, অবশ্যই বাড়িতে গেলে গ্রামে যখন যামু, আমি যখন বাড়িতে যখন যাবো সবার মুখ দিয়ে মায়া লাগবো, শেষ হয়ে যাবো গা। এবারে তিনি দুই তিন মাস আগে ঘরটা ঠিক করছে, ঠিক করে মেরামত করে দশ বারো লাখ টাকার মাল আনছে, আইনা তুলছে। আর সবাই কইতাছে যে আমরা দক্ষ দরবারটা শেষ করতাম, আমরা এটা ঘর দরটা ঠিক গুছাই গাছাই সারলে আমরা বাড়ির যাবো, আর নাহলে কয় হেরা কইটা ঝগড়া শেষ করতে। পরে রাতের বেলা সবাই বিয়া সেরা এরা কইছে যে তোমরা ঘর দর তুইলো না, ইয়া তোমার সমাধান করো, ইয়া এক সপ্তাহ পরে ঘর তুলো, আমরা এটা দেখার আছে দিহু। পরে সবাই মিলে কিছু কয় আচ্ছা ঠিক আছে তোমরা দেহ। পরে আর আমরা কোনো কিছু চাই না, সবাই যে জন্য গিয়ে ঘুমাই লইছি। তাই না তাই না একটা বাচ্চা আছে বারো বছরের ছেলের দোকানে ঘুমাই লইছে, বাড়িতে জায়গা নাই। পরে আমরা আর কোনো কিছু কইতে না, সকালে ফজর তো সাতটা বাজে ঘুম থেকে শুনতাছি, ঘুমের মধ্যে গিয়া কইতাছে সবাই আজাদ মেরে মারি লাইছে ঘুমাই। পরে আমরা সবাই দৌড়াদৌড়ি করে আইছি, পরে আর দৌড়াদৌড়ি করবার সুযোগ দিছে না, হেরে আবার সবাই জুমলা বাইন্দে আমরা সবাই ঘুমাই লিছি, সবাই গিয়া হামলা করতেছে হামলা করছে। আমরা আর কিছু দেখি না স্যার, অনেক অত্যাচার করা হয়েছে, আমরা এটা বিচার চাই।
আপনার নাম কি?
এক ভাই বাইরে তাহে, এক ভাই নোয়াগা তাহে, তিনি বাইতে না, তিনি বাইতে।
আপনার স্বামীর নামটা বলেন, আবার বলেন।
রায়ন আবার কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজাদ আলী, ইনচাল আলী, আরমান আলী, ভরত মিয়া, মন্নান মিয়া, এরপরে হচ্ছে কামরুল মিয়া, বাদল মিয়া, এরপরে আমানত মিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কি করছে?
এরা সবাই এসে এলা হামলা করছে, হামলা করে কোবাই কোবাই মারছে।
আমার মারা গেছে, আমার আইসি না।
হ্যাঁ সবাই আছেন স্যার, ইলার কোনো কে কোনো আঘাত করা হয়েছে না, কে ইলার আমরা দেখছি না, ইলা এই ঝগড়ার মধ্যে আসেন না, ইলা অনেক দূরে আসেন, ইলারা কে কোনো কোনো কিছু করা হয়েছে না। আমরা মানুষ তো সবাই আহত, সবাই তো গিয়ে আমরা মানুষের হামলা করছে, ইলারা মাইরে গেছিল, সবাই গিয়ে বাড়িতে গিয়ে হামলা করছে, বাড়িতে গিয়ে ঢুকিয়ে গেছে, আমরা তো কিছু জানি না। ইলারা তো মাইরা চাইতে হেরা ষড়যন্ত্র করে মারছে, আমরা জানি হেরা ষড়যন্ত্র করে মারছে, যে একজন মেরে গেলে বড় একজন নেতা মার লাইছে, বড় একজন মানুষের মার লাইছে, আমরা হেরা হেরার মানুষের মার লাইছে, হেরা জিতবার লাগিয়া।
আগে উনি এনে দোকান দিতেছে।
আজা ছয় মাস এই দোকানটা যে মেলছে আজা ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ। লোকটা কিরকম, লোকটা কিরকম ছিল?
আমরা হ্যাঁ আজাদ কাহা আমরা তো মনে করেন হেরা বাই বাতিজা চাচা বাতিজা দই দরবার করছে, অন্য পয়সা তো দই দরবার করছে না। আমার চাচা তো আজাদ বেড়া বালা, কোনো দই দরবার আয়া ভাড়া দিছে না, তুই দিস তুই বাড়ি ভালোই।
এ- এখানে কতদিন ধরে দোকানদারি?
আজ ছয় মাস হয়েছে দোকানটা খুলছে আয়া, ছয় মাস।
আজকে সকালে কি শুনছেন?
হ্যাঁ, সকালে আমরা চাচা বাড়িতে হুইন আইছি, আজাদের মাইরা লাইছে, আজাদের কুবাই লাইছে, হুইন আমরা আইছি অত দূরে।
আয়া কি দেখছেন?
আয়া তো চাচা পাইছি না, উনতাছি মারা গেছে, কুবাই লাইছে, মানু কুবাই লাইছে, কুবাই লাইছে, কত উনছি। আর কুস্তা না চাচা, আর কুস্তা উনছি।
ঠিক আছে।